আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নতুন কিছু ওয়াচের স্টক চলে এসেছে। তো আমরা ফার্স্টেই যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে হেভি বিল কোয়ালিটির একটি ওয়াচ। হচ্ছে এটার বডিটা, এইটা হচ্ছে মেটাল অ্যান্ড এটা এই বডির এই অংশটা হচ্ছে সিরামিক। এগুলো হেভি বিল কোয়ালিটি, যারা ওয়াচ নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এটা হচ্ছে ফুল গোল্ডেনে ব্ল্যাক ডায়ালটা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে টোটানে white dial, date feature available and এটা ফুল ব্ল্যাকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হচ্ছে এটার ফুল ব্ল্যাকটা। এগুলো হচ্ছে ট্রিপল এ গ্রেড, যথেষ্ট হেভি অ্যান্ড প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। সাথে আপনারা একটা সুন্দর গিফট বক্স পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টোটনে ব্লু ডায়ালটা, হচ্ছে এটার বডি ফিনিশিং। কাউকে গিফট করার জন্য এগুলো বেস্ট চয়েস হতে পারে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অটোমেটিকের মধ্যে, জাস্ট মুভমেন্টটা দেখেন এটার, অ্যান্ড ব্যাক পার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এগুলোর বডিগুলো হচ্ছে stainless steel body, butterfly lock. এটা জাস্ট বডি কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, বিল কোয়ালিটি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চার হাজার টাকা করে, সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে কোয়ার্টজ মুভমেন্টের মধ্যে। এগুলো হচ্ছে ব্যাটারি চালিত, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি। হচ্ছে বাটারফ্লাই লক দেয়া অ্যান্ড ডেট ফিচার অ্যাভেলেবেল। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা করে। এরপর অলিভসের একটি প্রোডাক্ট দেখিয়ে দেব। অলিভসের প্রোডাক্টের বাজারে অনেক ছড়াছড়ি। এগুলো অলিভস ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটি product, day and date feature available. এটা হচ্ছে টোটনে হোয়াইট ডায়ালটা, হচ্ছে এটার বাটারফ্লাই লক দেয়া, হচ্ছে ডায়াল কালার চেঞ্জ এটার। এটার এই গ্লাসটা হচ্ছে ডায়মন্ড কাট, অনেকে এই গ্লাসগুলো পছন্দ করে থাকেন, এগুলো নিতে পারেন। আঠারোশো পঞ্চাশ, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা এগুলোর সাথে। এরপর সিরামিকের আরেকটি প্রোডাক্ট দেখিয়ে দেব। সিরামিকের এই প্রোডাক্টটিতে আপনারা রোজ গোল্ড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের একটি কালার পেয়ে যাচ্ছেন।
অ্যান্ড এটাতে date fee day and date feature ওইটা অ্যাভেলেবেল। এইটার এই ব্ল্যাক অংশটা হচ্ছে সিরামিক অ্যান্ড রোজগোল অংশটা হচ্ছে মেটাল। কালার নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন, যেটা সিরামিক অংশ এটা তো আসলে কালার যাওয়ার কিছুই নেই। আর এগুলোতে রোজ অংশটার কালার যেতে খুব সময় লাগবে অনেক দিন ইউজের পর। অ্যান্ড ঘামটা মুছে ইউজ করলে অনেক দিন অনায়াসে ইউজ করতে পারবেন। এটার সাথে আপনারা একটা কাঠের বক্স পেয়ে যাচ্ছেন অ্যান্ড ফ্রি ব্যাটারি। প্রাইস থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অ্যারাবিক ডায়াল শেপের মধ্যে। এটার বডিটা হচ্ছে ম্যাট ফিনিশড অ্যান্ড এই কালারগুলো খুবই রেয়ার একটা কালার। এটা অনেকে অফ হোয়াইট বা অনেকে ক্রিম কালার বলে থাকেন। এটার বডি কালারটা এটা হচ্ছে অ্যারাবিক ডায়াল শেপের মধ্যে। এটাতেও date feature available and butterfly lock. So এগুলো অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর যে ওয়াচটা দেখাবো এটার জন্য অনেক দিন অনেকে নক দিচ্ছিলেন, এই হচ্ছে এই প্রোডাক্টটা। এটার বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট বর্তমানে আমাদের কাছে একটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে টোটনে হোয়াইট ডায়ালটা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে টোটনে ব্লু ডায়ালটা। আপনারা সবগুলো প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো যাদের লাগবে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করেও পারচেস করতে পারেন।